মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা হুগলি, কলকাতা ও আরামবাগের দিকে ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাতে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে ময়না, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, শ্যামপুর, মহিষাদল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, খড়দা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখছি দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদেরকে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন ওপরের দিকে নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, রানাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তির কারণে গরমও বজায় থাকবে। এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি জঙ্গিপুর, ধুলিয়ান, অম্বরপাড়া, গোদ্দা এবং যদি আমাদেরকে মালদা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে মোটামুটি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। যশোর, লোহাগড়া, মাদারীপুর এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে কুমিল্লা বৃষ্টি হতে পারে, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লখাই এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তার আগে আমরা দেখে নেবো যে মোটামুটি দুপুর করে দেখুন যদি আমরা দুপুরের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু নতুন করে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বারুইপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন কয়েকটা জায়গা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এবং কুলপির দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে। এই যে দেখুন যদি আমাদেরকে আমতা, বাগনান, জংলাপাড়া, খানাকুল, ঢাকা, ঘাটাল এই সমস্ত জায়গাতে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধেবেলা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই যে দেখুন যদি আমরা দেখি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ এই সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে। তবে বৃষ্টি হতে পারে জংলাপাড়া, আমতা, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু একটু হতে পারে, যে নদিয়া সংলগ্ন জায়গায় জায়গায় একটু বৃষ্টি হতে পারে। শান্তিপুর, রানাঘাট, চাকদা, পান্ডুয়া, বগুলা, মেমারি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের বাংলাদেশের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমাদের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে বৃহস্পতিবার চোদ্দো তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এবং দীঘা, কাঁথি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা সকাল থেকে লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রামের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরামবাগ, চন্দ্রকোনার দিকেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, হলদিয়া, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় যদি দেখি বৃষ্টি হতে পারে কলকাতা এবং নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি তোমার দেখি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে যদি দেখি খানাকুল, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এবং ঘাটাল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কোলাঘাট, দেখুন বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটু ভালো সম্ভাবনা থাকবে। পিংলা, সবং, ময়না, ভগবানপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুরের বেলদা, কৈশোরী, নয়া নয়াগ্রাম এখানেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন নদিয়া সংলগ্ন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দার দিকে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি কাটোয়ায় বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমানে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মন্তেশ্বর, মেমারি, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসায়ের এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা থাকবে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের দিকে যদি দেখি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি দেখি বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। যেমন যদি দেখি যদি কাঁকসা, সোনামুখী, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ততে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি জায়গাগুলি রয়েছে যেমন দেখুন যদি আমরা দেখি রঘুনাথপুর, কাশীপুর, মঙ্গলবারাপুর, পাড়া, সিন্দ্রি, পুরুলিয়া, জয়পুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃহস্পতিবার কিন্তু মুর্শিদাবাদ দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিশদ দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি জঙ্গিপুরের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন মুর্শিদাবাদ ও বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুমকা, অমরপাড়া, হাঁসদিয়া, গোদ্দা, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি মালদার দিকে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে এই যে কয়েকটি জায়গা রয়েছে যেমন যশোর, সাতক্ষীরা, লোহাগড়া এখানে একটু জল বৃষ্টি হতে পারে। বাকি দেখুন সমস্ত জায়গাতে মোটামুটি দেখুন বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়া এই সেনবাগ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেনবাগ এবং এই দেখুন কুমিল্লা এবং ফটিকছড়ি উপজেলা দিকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টি থাকবে। যেমন দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে সিউড়ি, রামপুরহাট, দুমকা, নলহাটি, অমরপাড়া এই সমস্ত জায়গাতেও একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি উত্তরবঙ্গে কিন্তু কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন উত্তরবঙ্গে মূলত সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। পনেরো তারিখ শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে দেখুন জোরালো বৃষ্টি হতে পারে নদিয়া, দেখুন এই যে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই পাঁচটা জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ একটু জল বৃষ্টি হতে পারে এবং বর্ধমানের দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতেও একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে কিন্তু একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং রাজশাহী, মুর্শিদাবাদ দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গের দিকে কম থাকলেও ওপরের দিকে জায়গাতে বৃষ্টি থাকবে। বিশেষ করে মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদের দুমকা, নলহাটি, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং যখন যদি দেখি যদি দেখি শুক্রবার কিন্তু যদি সন্ধ্যা থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কম থাকবে। মোটামুটি সমস্ত জায়গায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।